বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বিকারার জান, গোলামের জং ধরায় প্রাণ। বিরহে দিল বিকারার জান, গোলামের জং ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরা, ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা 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 ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। বলছি গজল ভাল লাগছে তো? এখনো ভালো লাগবে, সবে তো শুরু হয়েছে। কিছু ঘটনামূলক কালাম শোনানো হবে, যেহেতু অনেক আমার বয়স্ক বাবাজিরা এবং অনেক মা বোনেরা এসেছেন যারা ঘটনামূলক কালাম শুনতে ভালোবাসেন। সব রকম কালাম হবে ইনশাল্লাহ। এবং যে সকল যুবক ভাই আছে, যদি কারোর কোনো পছন্দের কালাম থাকে যে আমার এই কালামটা পছন্দ, ইনশাল্লাহ আপনারা রিকোয়েস্ট করেন, ঠিক সময় মতো আমরা ইনশাল্লাহ সেই কালাম আপনাদেরকে শোনাবো। আসলে আজকে আমার একটু প্রবলেম হচ্ছে ভাই, কি বলবো, মানে অনেকদিন বর্ষা ছিল তো, আর গতকালকে আমার একটা প্রবলেম হয়ে গেছে। আমার সেই চশমা দেখতে পায় না, এরা মনে করতে সে মোটা ভাই চশমা কই, আসলে কাল চশমা ভেঙে ফেলেছি। মানে অটোর তলায় এমনভাবে চশমা গেছে, চশমার দোকানদার বলছে ভাই বালিতে ঘষেছো? আমি বলি না ভাই ঘষিনি, কপাল খারাপ চশমা ভেঙে গেছে আমার। তো যাই হোক, আজকে একটু দেখতে অসুবিধা হচ্ছে, যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা করে দিও। এক হচ্ছে একটু জোরে তকবির দে, এত জোরে তকবির দিবি, এই উপহার এখনও শেষ হয়নি, এখনও উপহার আছে। ছোট ছোট বাচ্চারা যারা এসেছিস তোদেরকে উপহার দেবে এখনও। আমার বয়স্ক বাবাজি এবং ভাইরা যারা এসেছে, যদি তারা উত্তর দিতে পারে তাদেরও উপহার, এবং যে সকল মা বোনেরা এসেছে তারাও যদি উত্তর দিতে পারে প্রাইজ তাদের সবার জন্য। আজকে প্রাইজ লোড করে দিয়ে বাড়ি যাবো, হবে তো ইনশাল্লাহ? হ্যাঁ, জোরে তকবির হবে, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমি এবার একটু ঘটনামূলক গজল শোনাবো। আমার মায়েদের তরফ থেকে রিকোয়েস্ট এসেছে আল আমিন নবী আমার এবং বুড়িমা বুড়িমা, এই দুটো তো ভাইজান, আল আমিন নবী আমার আর বুড়িমা, তাই তো? আচ্ছা, এই দুটো ফরমাইশ এসেছে, আর আপনারা আরও ফরমাইশ করুন, কোন গজলগুলো শুনবেন আমাদেরকে বলুন, ইনশাল্লাহ গাইবো, চেষ্টা করব। দেখেন নবী পাকের আদর্শ, আমরা হচ্ছি নবী পাকের উম্মাত, আমরা নবী পাকের উম্মাত হয়ে নবীর আদর্শ কতটাকে আমরা মানি, কতটা অনুসরণ করে চলি, এটা আমরা জানি না। নবীর আদর্শ যদি কোনো ব্যক্তি নবী পাকের আদর্শ অনুসরণ করে নবী পাকের দেখানো পথে যদি চলে, সে দুনিয়া এবং আখেরাতের ভালাই সে নসিব পাবে, আল্লাহ পাক তাকে ভালাই নসিব করে দেবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার আচার ব্যবহার, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত, আমরা মানুষের সঙ্গে কেমন ব্যবহার করি, আমরা মানুষের সঙ্গে কেমন আচরণ করি, কেমনভাবে কথা বলি, আর আমার নবী পাক কেমন আচরণ করত, এটা আমরা সকলে জানি, তাই না? আপনারা ভালো করেই জানেন, ওয়াজের মাধ্যমে শুনেছেন, নবীর জামানায় এক বুড়ি ছিল। এ বুড়ি বুড়িমার বুড়ি না, ভালো করে শুনবে বাচ্চারা, এগুলো তোমাদের জানা দরকার। নবীর জামানায় এক বুড়ি সে তো নবীর জন্য হাই হাই করছে, কি এক আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী হয়ে এলো, তার জন্য দুনিয়া পুরো শেষ হয়ে গেল। হ্যাঁ, তার জন্য টেকা যায় না। ও বুড়ি হঠাৎ করে যা যেখানে লোটা কম্বল গাঁটুরি ফাটুরি ছিল সব বেঁধে মাথায় করে নিয়ে লাঠি ধরে টুক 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 করে মরুর পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছে আর নবীকে গালাগাল দিতে দিতে যায়। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, সে বদমাইশ ছেলে, দুষ্টু ছেলে, দুশ্চরিত্র ছেলে, যত গালাগালি তার কাছে ছিল প্রত্যেকটা গালাগালি দিচ্ছে, এক এক করে এক পা করে হাঁটছে বুড়ি আর নবীকে গালাগাল করে। হঠাৎ করে এক ব্যক্তি এসে হাজির, ও বুড়িমা কোথায় চলেছো বুড়িমা, খরখরে রৌদ্রের মধ্যে এত কষ্ট করে জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা কোথায় যাচ্ছ? তখন বুড়িমা বলছে, আর বলিস নে বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে ঢুকে গেছে বাবা। সে বলে আমি নাকি নবী, নিজেকে নবী বলে দাবি করে, লোকের শুধু ধরে ধরে মেরে মেরে বেড়ায়, কেটে কেটে বেড়ায়, একদম ভালো মানুষ না। ওই বদমাইশ ছেলের জামানায় থাকা যাবে না, দেশ ছেড়ে চলে যাচ্ছি। আহারে, একদম ছোট্ট একটা গজল, যদিও ওয়াজের মাধ্যমে আপনাদের শোনা, আমি আজকে সুরের মাধ্যমে শোনাবো এবং অল্প সময়ের মধ্যে আপনাদের বুঝিয়ে দেব মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার শিখে গেছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, বাড়ি বোঝা মাথায় চলো, বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? তুমি তো নড়তে পারো না, হাঁটতে পারো না, চলতে পারো না, ঠক ঠক করে কাঁপছো বুড়িমা। তোমার জীর্ণ শীর্ণ দেহ, চামড়া তো গুটিয়ে গেছে বুড়িমা, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ আবার ভারী একটা গাঁঠুরি মাথায়? ও বুড়িমা কত দূর যাবে? বুড়ি বলছে, আর বাবা বলিস নে, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যা শুরু করেছে ওর জামানায় আর থাকা যাবে না। খুব বাজে ছেলে, খুব বাজে ছেলে, ও যারে পারে তারে ধরে ধরে মারে, শুধু তাকে কতল করে, মানুষের সঙ্গে বাজে ব্যবহার করে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ওর জামানায় থাকবো না, তাই দেশ ছেড়ে পালাচ্ছি। আহা, কার সঙ্গে কি কথা বলে কবি লিখছে দেখেন।
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে।
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, গাঁঠুরি নিচে রাখো। বলে কেন বাবা? বলে বুড়িমা তোমার কষ্ট দেখে আমার বুক ফেটে যাচ্ছে। ও বুড়িমা তোমাকে কষ্ট করে যেতে হবে না, তুমি তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়ি বলছে, বাপরে বাপ, এই খোকা তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, ওই আবদুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি নি? হ্যাঁ, তুই যদি নবী হতিস আমার দেশ ছেড়ে পালাতেই হতো না। তোর মনে এত দয়া মায়া, তুই থাকতে ওই আবদুল্লাহর বেটা মোহাম্মদ এই বদমাইশ ছেলেটাকে নবী হতে হলো। আহা, লোকটা চুপচাপ কোনো কথা বলে না। বুড়িমা তোমার এই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, ও বুড়িমা আমার হাতটাকে ধরো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। ভারী গাঁঠুরিটা সেই মানুষটা নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো। এইবার এক পা এক পা করে যাচ্ছে বুড়িমা, এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, আমার নবীকে কটু কথা বলে। সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করতে করতে যায়, আর সেই মানুষটা বুড়িমার ভারী গাঁঠুরি নিয়ে বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়।
একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে বাস আমার গাঁঠুরি নামাও, আমার জায়গায় এসে গেছে, আমি আর যাব না। মানুষটা মাথা থেকে গাঁঠুরি নিচে নামিয়ে দিল। নামাবার পর এবার বুড়ির কাছ থেকে বিদায় নিচ্ছে। ও বুড়িমা তাহলে এবার আমি আসি, তুমি এবার যাও, নিজের খেয়াল রেখো, এবার আমি যাই। বুড়িমা বলছে এই খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে আচ্ছা কচি, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আমি আমার জীবদ্দশায় তোর মতো এত ভালো ছেলে তো আমার চোখে জীবনে পড়েনি। এই খোকা, তা তুই চলে যাবি, তোর নামটা একটু বলবি না? তুই কে বাবা, তোর নাম কি, তোর মনে এত দয়া মায়া কেন, তুই কার ছেলে, তোর পরিচয় কি বাবা? বুড়িমা জিজ্ঞাসা করে, লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো উত্তর সেই মানুষটা দিতে পারে না। বুড়িমা নাছোড় বান্দা, খোকা তুই যদি না বলিস আমি তোকে ছাড়বো না, বল না বাবা তুই কে, তোর মনে এত দয়া মায়া কেন, তোর তোর পরিচয় কি বাবা, তুই কোন ছেলে বাবা একটু বল না। ও বুড়িমা তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা একটু বল না, তুই কে বাবা, তোর পরিচয় কি, তোর মনে এত দয়া মায়া কেন? ও বুড়িমা তাহলে শোনো আমি কে, কে সেই লোকটা? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে গালাগাল করতে করতে এলে, ও বুড়িমা তোমার এই ভারী গাঁঠুরিটা যে মানুষটা মাথায় নিয়ে তোমার হাত ধরে তোমার তোমার গালাগাল শুনতে শুনতে যে মানুষটা তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা আমি হলাম সেই আবদুল্লাহর বেটা মুহাম্মদ। আচ্ছা আপনারা বলেন, এখানে আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, জ্ঞানীগুণী মানুষ, আচ্ছা এই কথা যখন ওই বুড়ি শুনবে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? ও ওখানে হার্ট ফেল করবে না? হ্যাঁ, আমাদের যদি এরকম ধরে নেন এক্সাম্পল, যদি আমাদের পাড়ার কোনো মা, কোনো বুড়ি মা হতো বা কোনো দাদিমা হতো, যার হাত ধরে যাচ্ছে তারই গালাগাল করতে করতে যাচ্ছে, তাই না? আমার নবীর মতো ওই বুড়িমার হাত ধরে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, থোবড়া এক মেরে একদম থোবড়া গুঁড়ো করে দেবে। আমি তোমার সাহায্য করবো আর তুমি আমার গালাগাল করবে, ও হবে না। এখন বলছে বাবা তুমি কে? বলে বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, এত কটু কথা বললে, বাজে কথা বললে, আমি সেই ব্যক্তি, আমি সেই আবদুল্লাহর বেটা মোহাম্মদ। এখনো বুড়িয়া সুস্থ আছে? ও বুড়িমা কি করবে, হার্ট ফেল করা ছাড়া উপায় নেই। কিছুদিন আগেই, বছর খানিক আগের কথা, মুরব্বীরা জানেন, আমার ভাই বোনেরা যারা ফোন ইউজ করে তারা জানে, কোথাও কিছু না একটা বুড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, পেছন থেকে একটা ছেলে বলে তেষট্টি, এ তোরা চিনিস বাবা তেষট্টি বুড়ি রে? কোথাও কিছু না বলে তেষট্টি, আর বুড়ি ঘুরে ওইরকম গালাগালি দেয়। তাই এখন এক্সাম্পল স্বরূপ ওই তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় বুড়ি যদি মনে করে দূর হতর গ্রামে আমি আর থাকবো না, যা যেখানে বুড়ি মা ছিল সব গুছিয়ে নিয়ে এখন গজগজ করতে করতে গালাগাল দিতে দিতে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। এখন যে তেষট্টি তেষট্টি করে রাগাতো মনে করতে যা আমার জন্য বুড়ি চলে যাচ্ছে, তা বুড়িমা তো আমার চেনে না, তা একটা কাজ করে একটু সাহায্য করে আসি। বুড়িমার কাছে, বুড়িমা দাও তোমার ব্যাগটা আমার দাও, আমি তোমাকে পৌঁছে দিই। এখন বুড়িমার ব্যাগটা ছেলেটা নিল, বুড়িমা এক পা করে হাঁটে আর ওরই গালাগাল করে, বুড়ি তো জানে নাই সেই ছেলে। তা আমার নবীর মতো গালাগাল শুনতে শুনতে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে? হ্যাঁ, না ওখানে লাথি মেরে খানায় ফেলে দেবে? ও হবে না, আমি তোমার সাহায্য করবো, তুমি আমাকে গালাগাল করবে, এটা আমার নবীর আদর্শ নয়। সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করতে করতে গেল, আমার নবী গালাগাল শুনতে শুনতে গেল। যখন গন্তব্যে পৌঁছে গেল, বাবা তুমি কে, তোমার মনে এত দয়া মায়া, তোমার নাম কি বাবা? ও বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে আমার নবীর হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পায়গাম্বার, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। একবার জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ? ওই জন্যই আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবীর মনে কোনো রাগ ছিল না, কোনো ঘৃণা ছিল না, কোনো মানুষের জন্য তার মনের মধ্যে কোনো আজকে রাগ ঘৃণা বিভেদ কিছুই ছিল না। আমার নবী সেই নবী, সেই নবীর আদর্শ নিয়ে যদি আমরা চলতে পারি, দুনিয়া আখিরাতে শান্তি এবং ভালাই আমাদের নসিবে আসবে। শেষ কথায় কবি লিখছেন, শুনুন।
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অধম ইমরান, বল তাই অধম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বোড়ে মদিনায় চলে গাঠরি একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়।
শুনলেন, খুব সুন্দর ঘটনামূলক কালাম। হ্যাঁ না, তোদের আবার প্রশ্ন করলে উত্তর দিবি তো বাপ? সত্যি উত্তর দিবি তো? হ্যাঁ। আচ্ছা, সব থেকে ফোন কেটা ঘেঁটিস বেশি একজন হাত তুল দেখি। সব থেকে ফোন কেটা শফিক দেখিস, কেটা কেটা হাত তুল দেখি। এই নবিয়ানা মজলিসে বসে আর দেখি আর মিথ্যে কথা বলবো, চুপচাপ থাকবো হবে না কিন্তু। কেটা কেটা শফিক দেখিস হাত তোল জোর করে। সব শফিক দেখিস নাকি? শফিক পাগলা তোরা। আগেকার হাত নামা, আগেকার দিনে শুনতাম যারা ওয়াজ নসিহত করে তানারা বলতো যে ঘরে টিভি থাকলে নাকি নামাজ হবে না। আচ্ছা, টিভিতে তো একরকম সিরিয়াল আসে, একরকম সিনেমা হয়, সব একরকম। কিন্তু এই যে শয়তানের বাক্স আমাদের হাতে তুলে দিয়েছে, এতে আপনি ভালো কিছু করতে পারবেন, আবার খারাপও কিছু করতে পারবেন। তবে আমার মনে হয় যতটা সম্ভব বিভিন্ন জায়গায় দেখছি ভালোর থেকে খারাপ বেশি হয়েছে, হ্যাঁ কি না? বিশেষ করে বাড়ির মা বোনদের দেখেন আপনারা, সিরিয়াল যেটা টিভিতে দেখতো সেটা এখন কাজা দেখতে, যেটা এতে আবার কাজা দেখা যায়, মানে ওই সিরিয়ালের নাম করলে এতে চলে আসে। এইটার নাম দিয়েছি আমি শয়তানের বাক্স। সত্যি এটা শয়তানের বাক্স, বিশ্বাস করেন আর না করেন। এই বাচ্চাগুলোর পড়াশোনা শেষ। নেটে বলছে যারা বুদ্ধিজীবী তারা বলছে এর পরবর্তী সময়ে মূর্খ বেশি হবে, শিক্ষিত ছেলে আর থাকবে না। কি করে থাকবে শিক্ষিত ছেলে? পড়ার সময় তাদের হাতে যদি মোবাইল পড়ে যায় তারা শিক্ষিত হবে? ওই সব শফিক দেখে বেড়াবে। যাই হোক, আরও নিত্য নতুন কালাম ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন। রিকোয়েস্টের কালাম এখনও আসেনি এখানে, ওই জন্য আমরা আমাদের মতো গাইছি। রিকোয়েস্ট করেন, ইনশাল্লাহ সেই কালাম আপনাদেরকে শোনানো হবে।
আচ্ছা, আরও একটা ফরমাইশ, এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব। কিন্তু এত গজল গাইবো কখন? সব বড় বড় গজলের রিকোয়েস্ট, বুড়িমা বুড়িমা রিকোয়েস্ট, তার মানে সব বড় বড় গজল। ঠিক আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো গাওয়ার জন্য। যেহেতু এখানে প্রথমবার এলাম, ভাই ফ্যানটা ঘুরিয়ে দাও। প্রথমবার এলাম যেহেতু আমাকে গাইতে হবে, আমি বুঝতে পারছি, একটু একটু হলেও আমি ইনশাল্লাহ চেষ্টা করবো গাওয়ার জন্য। তো চলেন, আমি আর একটা মূল গজল এবছরের আমার, সেটা হলো খুব ভালো করে শুনতে হবে। আর আমি জানি বুড়িমা না গাওয়া পর্যন্ত কেউ যাবেন না, ওই জন্য বুড়িমাকে আমি আটকে রাখলাম। বুড়িমাকে এখন ঘুমোচ্ছে, ঘুমোক, দরকার নেই টাকার, সময় মতো টাকা হবে। এবছরের একটা মূল গজল, সেটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা দুজনের মধ্যে ভালোবাসা, স্বামী স্ত্রীর মহাব্বত কাকে বলে। এই গজলটা যদি আমি শোনাই, যদি সবাই মন দিয়ে শোনেন ইনশাল্লাহ বুঝতে পারবেন তাদের সাংসারিক জীবন কেমন ছিল আর আমাদের চুল ছেঁড়াছিঁড়ির জীবন কেমন, ইনশাল্লাহ সেটা শোনানো হবে। তার আগে একটা মূল গজল আমি দেখতে চাই এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে। এখানে মাদ্রাসার ছেলেরা আছে, অনেক বাচ্চারা আছে, আমি জানি এখানকার মানুষ খুব শিক্ষিত। আমি গজলের মাধ্যমে কিছু প্রশ্ন করব। গজলের বই আছে? আর তিনটে বই দাও। গজলের মাধ্যমে প্রশ্ন করব, কেউ বিরক্ত হবেন না, এটা প্রত্যেক জায়গায় করা জরুরি, করা দরকার, যেহেতু গজল।